হে আল্লাহ, এই মানুষটা বিয়া করলে যাতে এই মানুষটার ঘরে বউ না থাকে, তুমি কবুল করো আল্লাহ। আমার আবার বাড়ি বিড়া নেই, জমিনের কইতার নাম্বারটা ডাক নাম্বারটা লিখলাম। কি যুগ আইলো রে ভাই, এত বড় বড় দালান, কেউ খালি ভিক্ষা দেওয়ারই চায় না। ওই একটা লোক দেখছি, ভালো করে কথা টথা কইতে হইব। এই জগতে ভিক্ষা দেওয়ার থেকে মাপ চাওয়ার মানুষ বেশি রে ভাই। ও ভাই, ভাই ওটা ভিক্ষা দেন না।
হ্যাঁ, কে দিতে পারি ঠিক আছে, আগে আমার নামে দোয়া করুন। আমার একটা গরু হারায় গেছে, আর আমার বিশাল বড় বড় স্বপ্ন আছে, এগুলো যাতে পূরণ হয় দোয়া করুন।
আচ্ছা দোয়া করতেছি, টাকা বাড়াই দেন। হে আল্লাহ, এই মানুষটা বিয়া করলে যাতে এই মানুষটার ঘরে বউ না থাকে, তুমি কবুল করো আল্লাহ।
কি কইতাছেন আপনি এগুলা? আপনি তো এই দোয়া করতে কই নাই, আপনি ভালো দোয়া করতে কইছি। আমার গরু হারায় গেছে, গরুটা তো পাই ওই দোয়া করতে কইছি, আপনি তো এই দোয়া করতে কই নাই।
হ হ দোয়া করি আল্লাহ, গরুটা যাতে তাড়াতাড়ি ফেয়া যায়, আমাকে মতো গরিবের যাতে জবাই করে খাওয়াই দিতে পারে আল্লাহ।
এই মিয়া, এত খাই খাই করেন কি আরে? আপনি তো কইছি টাকা দিমু, এই লন 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ 200 টাকা, আর কিছু দেওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো আপনার অনকে আমার বাড়ি বিটা লিখিয়ে দিমু নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছেন। আমার আবার বাড়ি বিড়া নেই, জমিনের কইতার নাম্বারটা ডাক নাম্বারটা লিখলাম।
সর্বনাশ, খাতা লইও দে ঘুরে।
খাতা লিয়ে ঘুরবো না, তুমগো গ্রামের ভিতরে আমার কত ভিক্ষা বাকি রয়ে গেছে, হিসাব আছে নি কোনো? খাতা নিয়ে না করলে এগুলো আমার লস হইব, এগুলো এক হয়।
ভাই আপনার কাছে মাফও চাই, দোয়াও চাই, আপনি এগুলা লয়ে যান গা ভাই।
আমার তো ভিক্ষা নেবে না। এই জগতে ভিক্ষা দেওয়ার থেকে মাপ চাওয়ার মানুষ বেশি রে ভাই।